নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন পাকা আম রয়েছে। আজকে আম দিয়ে মালপোয়া রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমটাকে কেটে নেব। এটা আমাদের গাছের আম। এবারে এটাকে আমি স্কুপ করে নেব। একটা মিক্সির জার নিয়েছি, এখানে এক বাটির কাছাকাছি সুজি নিয়েছি। এবারে দিয়ে দেবো ওই বাটিরই এক বাটি কাছাকাছি দুধ। আপনারা চাইলে জল দিয়েও করে নিতে পারেন, তবে দুধ দিয়ে করলে স্বাদটা ভালো হয়। এটাকে পেস্ট করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ চলে যাব চিনির শিরা তৈরি করতে। গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। আমার আগের থেকে চিনির শিরাটা রেডি ছিল, কেন কি আমি অন্য একটা জিনিস রেসিপি তৈরি করেছিলাম, তার জন্য চিনির শিরাটা আমার ছিল, আমি রেখে দিয়েছিলাম। সেটাই আমি রেডি করে নেব মালপোয়ার জন্য। আর একটা পাতলা শিরার হবে, যেহেতু এটা একটু মোটা, সামান্য জল দিয়ে দিলাম। এলাচ দিয়ে রেডি করা রাখা ছিল। এবার এটাকে গরম করে নেব, সামান্য ফুটিয়ে নেব দু মিনিটের মতন। চিনি শিরাটা ফুটে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো এক সাইডে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবার ঢাকাটা খুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন চিনি। চিনিটা মিশ্রণের সঙ্গে পেস্ট করে নিলে ভালো ছিল, তখন দিতে ভুলে গেছিলাম। আর দেব ময়দা টু টেবিল স্পুন।
আর দেব সামান্য লবণ। লবণ দিলে স্বাদটা ভালো লাগবে। আর দেব বেকিং সোডা সামান্য। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। এবারে দিয়ে দেবো এই হাতার এক হাতা নারকেল কোড়া। এটা ডেসিকেটেড নারকেল। আপনার কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেটা আপনারা ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে, চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার মালপোয়াগুলোকে ভেজে নেব। এক হাতা ব্যাটার দিয়ে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন মালপোয়াটা কতটা ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেব। এবার মালপোয়াটা রেডি হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন মালপোয়াটা কতটা ফুলে উঠেছে। একটি পাত্রে তুলে দিলাম। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি।
এবার এটাকে উল্টে দেব। এবার এটাকে তুলে নেব। রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো কতটা ফুলে উঠেছে। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। সমস্ত মালপোয়া ভাজা হয়ে গেছে। এবার এক একটা মালপোয়া চিনির রসে ডোবাবো, মিনিট খানেক রেখে তুলে নেব। এপিট ওপিট করে চিনির রসে ডুবিয়ে নেব, বেশিক্ষণ রাখা যাবে না। এপিট ওপিট উল্টে নেব আর তুলে নেব। উষ্ণ গরম অবস্থায় মালপোয়াগুলোকে দিতে হবে। এবার এগুলোকে আমি তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। এই যে এবার এটাকে তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আমের মালপোয়া। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।